এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, এসএসসির সদ্য প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কিন্তু আজ কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। মামলা দায়ের করেছেন লুবানা পারভিন নামক একজন মামলাকারিণী এবং তিনি নতুন নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করেছেন এবং এই মামলাটির শুনানির সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার অর্থাৎ পাঁচই জুন বিচারপতি রাজা বসু চৌধুরীর বেঞ্চে। ঠিক কি দাবি রয়েছে মামলাকারীর সেটা একটু আপনাদের কাছে পরিষ্কার করে দিই। তার দাবি রয়েছে প্রায় চুয়াল্লিশ হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসএসসি, এটি বৈধ নয়, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দু হাজার ষোলো সালের সিলেকশন প্রক্রিয়া অনুযায়ী ওই সালের রুল অনুযায়ী এই নতুন নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটের মধ্যে থেকেই তা করার নির্দেশ রয়েছে, কিন্তু এসএসসি যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে তাতে কিন্তু সেই নির্দেশ মানা হয়নি। আপনারা সকলেই জানেন যে এসএসসির যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাতে কিন্তু বেশ কিছু রদবদল হয়েছে, পুরনো নিয়মের বেশ কিছু রদবদল হয়েছে। যেমন পুরনো নিয়মে যেখানে লিখিত পরীক্ষার জন্য জন্য বরাদ্দ ছিল পঞ্চান্ন নম্বর, সেখানে এবার লিখিত পরীক্ষার জন্য বরাদ্দ করা হয়েছিল ষাট নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা যা কিনা আগে পঁয়ত্রিশ ছিল সেটা এবার কমিয়ে দিয়ে করা হয়েছে, শিক্ষাগত যোগ্যতার জন্য রাখা হয়েছিল দশ নম্বর। এবং দুটো বিষয় অতিরিক্ত করে সংযোজন করা হয়েছে। একটি হলো এই যে শিক্ষকতার অভিজ্ঞতা, তার জন্য দশ নম্বর বরাদ্দ রয়েছে এবং লেকচার ডেমনস্ট্রেশন বা শ্রেণীকক্ষে পাঠদানের দক্ষতা যাচাইকরণের জন্য আরও দশ নম্বর রাখা হয়েছে। মূলত যে সকল চাকরি প্রার্থীরা সদ্য সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী চাকরি হারিয়েছেন তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্যই এই যে দুটো অতিরিক্ত বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং যার জন্য দশ দশ করে কুড়ি নম্বর বরাদ্দ রাখা হয়েছে, এমনটাই কিন্তু মনে করছে তথ্যবিজ্ঞ মহল। তো সেই জায়গা থেকে এসএসসির এই নতুন নিয়োগ প্রক্রিয়াতে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে এবং মামলাকারিণীর দাবি যে এই যে পরিবর্তনগুলি, এই পরিবর্তনগুলি সবই সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশের পরিপন্থী এবং সেই কারণেই কিন্তু এই মামলা দায়ের করা হয়েছে। এখন দেখার কথা যে আগামী পাঁচই জুন বিচারপতি রাজা বসু চৌধুরীর বেঞ্চেতে এই মামলার কি রায়দান হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।